Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মহম্মদবাজারে কাপিষ্টা পঞ্চায়েতের বিজেপি মহিলা প্রধান মণিমেলা দাসকে নির্যাতনের প্রতিবাদে বৃহস্পতিবার ব্লক বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা, জেলা সম্পাদক কৃষ্ণকান্ত সাহা, ব্লক কনভেনার ফণিরঞ্জন রায়, তিন মণ্ডল সভাপতি এবং বিজেপির নেতা কর্মীরা। এদিন বিকেল চারটে নাগাদ কালীতলা মাঠ থেকে মিছিল করে থানার সামনে উপস্থিত হন বিজেপির কর্মীরা। থানার সামনে এসে প্রথমে ব্যারিকেড ধরে ঠেলাঠেলি শুরু করেন জেলা সভাপতি এবং থানার সামনেই বসে পড়েন সকলে।
সকলকে অনুরোধ করছি যারা আজকে সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। সবাই সামনে বসে পড়ুন। আজ কারবার আমরা বন্ধ করে দেবো। এই দলদাসদের আজকে শিক্ষা দেবো আমরা। আমরা যারা এখানে লড়াই করতে এসেছি, সবাই সামনে বসে পড়ুন। আজকে এই অপদার্থ শাসন যন্ত্রের এই অপদার্থ শাসন যন্ত্রকে আজকে আমরা অচল করে দেব। আজকে সমস্ত আজকে থানার সমস্ত কাজ করবো, সবাই সামনে বসে পড়ুন।
আমাদের কাপিষ্টা পঞ্চায়েতের প্রধান এখানে আছেন, রামপুর পঞ্চায়েতের প্রধান এখানে আছেন। আমাদের এই থানার আন্ডারে তিনখান তিনজন পঞ্চায়েতের প্রধান আমরা মানুষের ভোটে জিতেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই থানার পুলিশ কোনো অজ্ঞাত কারণে মেরুদণ্ডহীনতার কাজ করেছে।
ওই চোখ না থাক, জ্বালিয়ে।
আজকে দীর্ঘক্ষণ আলোচনা হলো, ঘটনার পর ঘটনা ওনাদেরকে আমরা ব্যাখ্যা দিয়েছি, ওনারা আমাদের সঙ্গে সহমত হয়েছেন যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না। আমরা বলেছি যে কাপিষ্টা পঞ্চায়েতের প্রধানকে যে তৃণমূল হারমাদ শ্লীলতাহানি করেছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে এবং মানে সরকারি কাজে বাধা দিয়েছে, এই কেস কিন্তু রুজু হয়নি, অন্যরকম ধারা দিয়েছিল। উনি কথা দিয়েছেন যখন ফাইনাল চার্জশিট হবে তখন নিশ্চিতভাবে ধারা দেওয়া হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা আগামী সময় তার জন্য আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে সে ব্যবস্থা নেব। সাথে সাথে এই এলাকাতে যেভাবে অবৈধভাবে বালি তোলন হচ্ছে এবং যেভাবে ওভারলোড গাড়ি যাচ্ছে, পুলিশ কোথায় সেটিং করছে আমরা জানতে চেয়েছিলাম। এই যে অনৈতিকভাবে মোহাম্মদ বাজারের উপরে পাথরের ওভারলোডের গাড়ি যাচ্ছে, বালির ওভারলোডের গাড়ি যাচ্ছে এবং কয়েকটা লোকের যাচ্ছে, আমরা ওনাদেরকে বলেছি যে এই সমস্ত লোকেরা তৃণমূলের বরপুত্র বলে এরা সুযোগ পাবে আর বাকিরা পাবে না, এটা চলতে পারে না। বিজেপি আমরা এই ঘটনা, এই সমস্ত ঘটনা খতিয়ে দেখতে বলেছি, নাহলে আগামী সময় বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব। এই জন্য আমরা আজকে আন্দোলন করেছি।
Thank you.